আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এভরিএম গার্মেন্টস থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে টু পিসের কর্স দেখাবো। এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে পাবেন আজকে। অনেকগুলো ডিজাইন আছে, স্টক ক্লিয়ারেন্স অফার। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র দুইশো নব্বই টাকা।
অনলি দুশো নব্বই টাকা করে। আচ্ছা, শুরুতে চমৎকার একটা গুজরাটি প্রিন্ট দেখাবো। নিচে কিন্তু লেস করা আছে, প্যান্টটাও সেম।
প্যান্টগুলো সেম কালারের হবে। জি
আর এই হচ্ছে ডিজাইন কালার, মানে এগুলো এক একটা এক এক কালার ডিজাইন, তাই না?
জি,
এগুলো কিন্তু মাত্র দুইশো নব্বই টাকা হোলসেল প্রাইজে পাচ্ছেন।
দুশো নব্বই টাকা।
বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পড়তে পারবে।
বিয়াল্লিশ।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই যে এটা কলকা ডিজাইনের ভিতরে আছে, হচ্ছে প্যান্ট। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, ছোট ছোট প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
কেউ চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে এক সেটও নিতে পারবেন এবং হোলসেল প্রাইজে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পান পাতার ডিজাইনের ভিতরে আছে, এটাও চমৎকার একটা কালার কিন্তু। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর কালার। আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার। কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এখানে টার্সেল আছে, হচ্ছে প্যান্টটা। কালার আছে অনেকগুলো, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে অনলি দুইশো নব্বই টাকা হোলসেল প্রাইস, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
দুশো নব্বই টাকা।
এটা পিঙ্ক কালার, সরি মিষ্টি কালার। এটা অ্যাশের ভিতরে কলকা ডিজাইন করা আছে, কালার ডিজাইন সবগুলো সুন্দর ভিউয়ার্স। এটা অ্যাশের ভিতরে থাকবে, এটাও দারুণ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালারগুলো সবগুলো সুন্দর কিন্তু। এটা অ্যাশের ভিতরে, প্রাইস থাকবে দুশো নব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টার্সেল করা আছে, এটাও গার্মেন্টস কটন, প্রাইস থাকবে অনলি দুইশো নব্বই টাকা হোলসেল প্রাইস, একদম লুটপাট অফার প্রাইস।
দুইশো নব্বই টাকা।
আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভিজিট করতে পারেন এভরিএম গার্মেন্টস, এখানে হিউজ কালেকশন কিন্তু আছে। এটা পিঙ্ক কালার, এটা হবে পেস্ট কালার, ওকে। এটা ব্লুর ভিতরে আছে সুন্দর একটা প্রিন্ট, এটা হবে পেস্ট কালার ভিতরে হোয়াইট প্রিন্ট, প্রাইস সেম। Shirt দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার পেয়ে যাচ্ছেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি কিন্তু দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস করতে পারবেন, বাট এখান থেকে এক পিসও পাইকারিতে পেয়ে যাবেন।
এটাই ছিল আপনার লাস্ট মাল।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।